রাখতে হবে, আমাকে এটা মাথায় রাখতে হবে যে অস্বাভাবিকতা কিছু আসে কিনা, অস্বাভাবিক কিছু আছে কিনা। এখন মা বলল যে বলবেন না, আমার বাচ্চাটা প্রস্রাব পায়খানা করলেও বিছানায় শুয়ে থাকে, তাহলে কি ভালো না খারাপ? খেলাতে। এরপরে মা বলতেছে আমার বাবু, মাকে আপনি প্রশ্ন করেন, আচ্ছা বলুন তো আপনার বাবুটার যখন বয়স 3 মাস, 4, 6 মাস, 8 মাস, 10 মাস, এই বাচ্চাটাকে সবার কোলে যেত? হ্যাঁ সবার কোলে যেত। কি সবাই হাত পাতলে তার কোলে যেত? এর বাবু আমি হাত পাতছি, বাচ্চা আমার কাছে আসছে, এইটা একটা। ওর বাবু আমাকে দেখে এরকম করে হাত দিচ্ছে আমার কোলে আসার জন্য, দুটা কি এক? আমি হাত দিলে ও আমার কাছে আসতে চায়, আরেকটা ও নিজেই আমার কাছে আসতে চায়, দুটা কি এক? দুটো অবশ্যই আলাদা। এই দুটার জন্য আমাকে আলাদা আলাদা মেডিসিন সিলেক্ট করতে হবে। যে আমার কোলে যেচে আসতে চায়, যে আমার কোলে যেচে আসতে চায়, সে কিন্তু ওখানে মজা পাচ্ছে না, ভাবতেছে আমার কাছে মজা আছে। নদীর এপার কহে ছাড়িয়া দীর্ঘশ্বাস,
ওপাশ যেতে
ওই কোলে শান্তি নাই মনে হয়, ওই কোলে শান্তি আছে, আগেই হাত পাতাচ্ছে। তাহলে কি হবে? শরিক মায়াজম। আর কি, আমি হাত দিলেই সে আমার কোলে আসছে, তার মানে কি সে বাবাকেও বাবা মনে করতেছে, আমাকে আঙ্কেল মনে করতেছে, আমার কোলে আসলো, ও হাত পাতলো ওর কাছে গেল, ও হাত পাতলো ওর, সবার কাছে যায়। তাহলে টিডিএস, কসমোপলিটন নেচার, সবাইকে সে মনে করে সারা পৃথিবী আমার বাড়ি, এই পৃথিবীর সমস্ত পুরুষ মহিলারা আমার মা বাবা ভাই বোন। এইটা হচ্ছে tuberculosis, TDS, tubercular diathesis.
TDS.
Clear? এখন আবার প্রশ্ন করব, আচ্ছা আপনার বাচ্চাটা সবার কোলে যায়? কয় না বাবু সবার কোলে যায় মানে কি, এই আমরা বাড়িতে যে কয়জন আছে এই কয়জনে যায়। কেমন? এই যে আমার কোলে যায়, ওর বাবার কোলে যায়, ওর দাদির কোলে যায়, আর অন্য না আর কারো কোলে যায় না। এই যে কি বোঝা গেল মৌসুমী না? কি বোঝা গেল? বাচ্চাটা বাবার কাছে যায়, মায়ের কাছে যায়, দাদির কাছে যায়, কিন্তু বাইরের কোনো অপরিচিত লোকের কোলে নিলেও যায় না, নিজেও যায় না। বুঝতে হবে এই বাচ্চাটা পরিবার কেন্দ্রিক, ফ্যামিলি ওরিয়েন্টেড। ফ্যামিলি ওরিয়েন্টেড মানে হচ্ছে সাইকোটিক, এটা হচ্ছে সাইকোটিক রোগী। দেখো আমরা যা শিখেছি কয়েক বছরে, তোমাদেরকে একটা ক্লাসেই তা দিচ্ছি, বি কেয়ারফুল, মনোযোগী হও,
এক নিমিষে
এক নিমিষে দিয়ে দিচ্ছি। তাহলে বাচ্চাটা ফ্যামিলির লোক ছাড়া বাইরে কারো কোলে যায় না, ফ্যামিলি ওরিয়েন্টেড। আর ফ্যামিলি ওরিয়েন্টেড মানে সাইকোটিক। সাইকোটিক রোগীর আরেকটা বড় বৈশিষ্ট্য আছে, এদের জীবনে প্ল্যানিং আছে। কি আছে? প্ল্যানিং। কি আছে? প্ল্যানিং আছে। No planning no সাইকোসিস, no planning no সাইকোসিস। Plan আছে, এরা যা করে প্ল্যান করে করে। কি আমি, এত নাম কি যেন রে, সাথী। আমি এখন সাইকোটিকের রুগী, চিন্তা করলাম সাথীর ব্যাগটা অনেক সুন্দর, বাজারে তো খুঁজছি পাইনি, কি করা যায় কি করা যায়। এখন ছলে বলে পলিসি তৈরি করে 7 দিন 10 দিনের মধ্যে ওর ব্যাগটা আমি গ্যাপ করে নিলাম। এই সাইকোটিক, এই সাইকোটিক বাচ্চাকে তো ওখানে বোঝা গেল যেহেতু সে পরিবারের লোক কোল ছাড়া কারো কোলে যায় না, সেই জন্য সাইকোটিক। ও তো আর এখানে প্ল্যান নেই, ছোট্ট মানুষ প্ল্যান করতে পারে, বোঝেই না, 6 মাস বয়স। এখন সাইকোটিকের মেডিসিন দুইটা, কয়টা? দুটা। কয়টা মেডিসিন? একটা হচ্ছে থুজা, একটা হচ্ছে মেডো। থুজা আর মেডোরিনাম। থুজা আর মেডোরিনাম, এখন একটা মায়াজমের দুটা মেডিসিন, দুটো আলাদা করতে হবে না? আমি পেয়ে গেলাম বাচ্চাটা মা বাবা দাদা ছাড়া কারো কোলে যায় না, সাইকোটিক। এখন আমাকে বের করতে হবে সাইকোটিক থুজা না মেডোরিনাম। এখন আমি প্রশ্ন করবো, আচ্ছা বলুন তো আপনার বাচ্চাটার বয়স যখন 4 মাস, 5 মাস, 6 মাস, 7 মাস, এই সময়ের কথাগুলো বলবো। বাচ্চাটাকে বিছানায় শুয়ে রেখেছেন, আপনি কাজ করছেন, ওর মামা এসেছে বা যে কেউ এসেছে, এসে ওর সাথে কথা, বাবু সোনা বাবু কেমন আছো বাবু, কি করছো, রোদ লাগছে না তোমার গায়ে, উ মা ঠান্ডা লেগেছে, মুতু করেছো, মুতু। বাবুর তো সাথে অনেক কথা বলে, তা মা বলে হ্যাঁ বলে তো। ওই বয়সে বাবুর সাথে ওইরকম করে কথা বলে ও কি করতো, কি করবে, বাচ্চা মানুষ বোঝে না, চুপ করে শুয়ে থাকে। বাচ্চা মানুষ বোঝে না, চুপচাপ শুয়ে থাকে। থুজা। আর কি আর বলবেন না ডাক্তার বাবু, ওকে যদি কেউ খালি কথা বলে হু হু হ্যাঁ হ্যাঁ হা হা হাসতেছে আর সাড়া দিচ্ছে, লাফাচ্ছে ঝাঁপাচ্ছে, বুঝতে হবে মেডো বেশি কথা বলার অভ্যাস আছে। এই বাচ্চাটাকে বুঝে ফেলবে বড় হলে টকেটিভ হবে, বাচাল হবে, বেশি কথা বলবে। এই যে চলে আসছে মেডোরিনাম। তাহলে ওই এক বাচ্চার philosophy of life, early life থেকে আমি কি পেলাম? সরিনাম পেয়ে গেলাম, সরিক মায়াজম পেয়ে গেলাম, সাইকোটিক মায়াজম পেয়ে গেলাম, সিবিলিটিক পেয়ে গেলাম, টিউবারকুলোসিস পেয়ে গেলাম, পিআরএস পেয়ে গেলাম, থাকলো পিটিএস। কি পিটিএস? 6টা মায়াজমের মধ্যে আর একটা মায়াজম পিটিএস। পিটিএস মানে পোস্ট ট্রমা সিনড্রোম, আঘাতজনিত। আঘাতের কথা বলেছি না আগে, শারীরিক, মানসিক অথবা ঔষধজনিত আঘাত। এখন আমাকে এই প্রশ্নগুলো সব করে নিয়ে একজন মানুষের 6টা সাইকেল তৈরি করতে হবে। কয়টা সাইকেল? 6টা সাইকেল। 6টা সাইকেল, 6টা সাইকেল আমাদের সমস্ত জীবন ব্যবস্থাকে ঘিরে রেখেছে। এইটা একটা সাইকেল, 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 এটা একটা সাইকেল। কয়টা হলো? 1 2 3 4 5। এটা একটা সাইকেল।
ছয়টা হয়েছে।
এইটা তো ভাইটাল ফোর্স, এটা ভাইটাল ফোর্স।
ভি দেন।
ভাইটাল ফোর্স, আমাদের জীবনী শক্তি, একে এইটা সোরা আটকে রাখছে, সাইকো আটকে রাখছে, সিফিলিটিক আটকে রাখছে, টিডিএস আটকে রাখছে, পিআরএস আটকে রাখছে, পিটিএস আটকে রেখেছে। এটা স্পষ্ট করো। আমাদের সমস্ত জীবনী শক্তিকে যে আমাদেরকে সুস্থ রাখবে তাকে এই ছয়টা মায়াজম সম্পূর্ণভাবে বাধাগ্রস্ত করে রাখছে, যার কারণে আর কাজ করতে পারছে না। এ বেচারা এখানে আসি যুদ্ধ করে, যদিও পারে এর সাথে আর পারে না, এদিকে তো আসতেই পারে না। আমরা যখন মেডিসিন দিব, ফার্স্ট মেডিসিন অ্যাটাক করবে এইটাকে এসে, ফার্স্ট আমাদের মেডিসিন এইটাকে অ্যাটাক করবে। এটা পিআরএসও হতে পারে, এটা পিটিএসও হতে পারে, এটা টিডিএসও হতে পারে। আমার কেস টেকিং নির্ধারণ করে দিবে ফার্স্ট সাইকেলে একজন রুগীর মেডিসিন কি হবে, ফার্স্ট সাইকেলে একজন রুগীর মেডিসিন কি হবে, আমার কেস টেকিং এটা নির্ধারণ করে দিবে। আমি জাস্ট 6টা সাইকেল বোঝানোর জন্য এখানে লিখেছি। আমার মেডিসিনের প্রথম কাজ হবে প্রথম সাইকেলকে ভেঙে ফেলা। এ পুরো ভেঙে ফেলতে পারবে না, এ কোথাও কোথাও ছিদ্র তৈরি করবে, করে ওষুধ ভিতরে চলে যাবে, রাস্তা তৈরি করবে পরবর্তী ওষুধের জন্য। যখন পরবর্তী ওষুধ দিব সে এটাকে কাটবে, থার্ড গ্রেডের ওষুধ দেবো তখন এটাকে কাটবে, ফোর্থ গ্রেডের ওষুধ দেবো তখন এটাকে কাটবে, এটাকে কাটবে। এই ব্যারিয়ারগুলো যখন চলে যাবে আমার ভাইটাল ফোর্স স্ট্রং এনাফ হবে, সুন্দরভাবে কাজ করবে, আমাকে একজন হেলদি ইন্ডিভিজুয়াল বানাবে। এইটাই হচ্ছে আমাদের হোমিওপ্যাথিক থেরাপিউটিক্সের রিয়াল ট্রিটমেন্ট সিস্টেম। ঠিক আছে?